ভালোবাসার মূল্য বা সুস্থ থাকার মূল্য অথবা ভালো রোজগার করার মূল্য, কিন্তু সাশ্রয়ী মূল্যে একটা শ্রেষ্ঠ সমাধান আছে।
ঘড়ি ডিটারজেন্ট পাউডার এখন শ্রেষ্ঠ। মাল্টি পাওয়ার ক্লিন ফর্মুলার সাথে ঘড়ি শ্রেষ্ঠ, যা আপনার কাপড়কে করে সাশ্রয়ী মূল্যে দারুণ পরিষ্কার।
কেমন আছো সবাই?
ঘড়ি শ্রেষ্ঠ,
সব থেকে শ্রেষ্ঠ। আগে ব্যবহার করো।
পরে বিশ্বাস করো।
By R S B L.
সব মরা এখনো মরতেছে।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আনন্দ টিভির সাত দিন ব্যাপী বর্ণাঢ্য ঈদ আয়োজন।
এসো সবাই সবাইকে সাপোর্ট করি,
ছায়াছবি মিনির কাবুলিওয়ালা দেখবেন ঈদের ষষ্ঠ দিন সকাল সাতটায়।
কিছু কথাবার্তা আলোচনা করি, যেভাবে সাপোর্ট পাওয়া যায়।
তোমার ঝুলির ভিতর কি?
শুনতে পারতেছো তোমরা?
বলি, সারাক্ষণ কোথায় ছিলি রে? খেলছিলাম। মিনি, তোর আজ কি হয়েছে বলতো? সকাল থেকে শুনছি বক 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 করেই যাচ্ছিস।
শুধু পটে লেখা ওই যে সুদূর নিহারিকা,
মা গো, ওরা কি যে মিছে মিছে বলতে পারে, দিন রাত বক বক করে।
ওই দিন রাত
বছরের স্বামী হারালাম, সেই থেকে কথা করেই যাচ্ছি করেই যাচ্ছি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
মা, চলো না কি? তোর বাবা আমার সাথে যেটা করে সেটাই ছলনা।
কি ছলনা করলাম আমি? আমার হিয়ার
বর্ণিল ঈদ আয়োজনে আনন্দ টিভির সাথেই থাকুন।
থেকে মুছে ফেলো হতাশা দীর্ঘশ্বাস।
ছায়াছবি প্রতিবাদী মাস্টার দেখবেন ঈদের ষষ্ঠ দিন সকাল দশটায়।
খুনের দলেরা শেষ করে দিবা চাস। এইটা দিয়া তোর বুকে গুলি করে তোর বুকে রক্ত সব পানির মতো বাইর করে দিব। আমার রক্ত টক বক করে ফুটে উঠেছে, মনে হয়েছে আমি সবকিছু জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেই। এই অস্ত্রের খেলা আমি আর খেলতে দেবো না।
বর্ণিল ঈদ আয়োজনে আনন্দ টিভির সাথেই থাকুন।
আমি কাজের মানুষ ভাই, আমার কোনো জুড়ি নাই।
হুম, যাদের সাপোর্ট লাগবে তারা কমেন্টস করো, সাবস্ক্রাইব করো।
ছায়াছবি কাজের মানুষ দেখবেন ঈদের ষষ্ঠ দিন দুপুর দুইটা দশ মিনিটে।
আমার কিছু ভিডিও আছে দেখো, তোমাদের ভিডিওগুলো আমি দেখব। সাপোর্ট করে কমেন্টস করো ইনবক্সে, আমি আবার সাপোর্ট ব্যাক করে দেব।
তুই পরীক্ষায় পাশ করেছিস রে কাজী? পাশ করেছিস? আপনি ফেল করছেন।
আমি ফেল করুম না, আমি ঠিকই পাস করব। আমি সব কাজেরই কাজী, সব কথাতেই রাজি। আমি সব কাজেরই কাজী, সব কথাতেই রাজি। আর কাজ না থাকলে
সৌজন্যে glow and lovely.
Dark circle ও রোদের মলিনতা কমিয়ে দেয় এইচডি গ্লো। গ্লো এর জন্য সবকিছু এক ক্রিমে।
হাই চ্যানেল
বর্ণিল ঈদ আয়োজনে আনন্দ টিভির সাথেই থাকুন।
ছোট বড় যারা আছে সবাই সবাইকে সাপোর্ট করো, সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাবে।
ছায়াছবি বন্ধু যখন শত্রু দেখবেন ঈদের ষষ্ঠ দিন সন্ধ্যা ছটায়।
তুমি আমাকে সাপোর্ট করলে আমি তোমাকে সাপোর্ট করব।
আমি না তুমি?
প্রিয়ার জন্য আমি আমার জীবনও দিতে পারি।
আরে আমার মেয়ে তো আকাশের চাঁদ। টাকার গরমে তোর চোখ অন্ধ হয়ে গেছে। পৃথিবীর কোন শক্তি তোমাকে আমার কাছ থেকে আলাদা করতে পারবে না।
বর্ণিল ঈদ আয়োজনে আনন্দ টিভির সাথেই থাকুন।
এক মাসের মধ্যে তোর পছন্দের মেয়েটাকে দেখাবি।
ছায়াছবি রোমিও দু হাজার তেরো দেখবেন ঈদের ষষ্ঠ দিন রাত নয়টা পঞ্চাশ মিনিটে।
দুই ঘন্টা দাঁড়িয়েছিলাম।
দুই ঘন্টা কেন, তুই সাত ঘন্টা দাঁড়িয়ে থাকলে আমার কি? বর্ণিল ঈদ আয়োজনে আনন্দ টিভির সাথেই থাকুন।
যাদের সাপোর্ট লাগবে তারা কমেন্টস করতে পারো, আমি সাপোর্ট ব্যাক করে দিব।
আর ওই চোখ ভালো হবে না।
আমার কথা কি শোনা যায়?
ছায়াছবি মায়ের চোখ দেখবেন ঈদের ষষ্ঠ দিন রাত একটা পঞ্চাশ মিনিটে।
ঈদ মোবারক সবাইকে।
বোঝেন না আমার গতি বোঝেন না।
ভাই দুদিন দেয় রে
একদিনে না দুই দিন কি
আর ময়লা ওড়িয়ে করে নিয়ে রাখছে। ঝাড়ু কয়ে গেছে গাড়ি আর দিম না ঝাড়ু। আজ যেমন দেয় আর ঝাড়ু দেয় আর আসে। ওই আমলে ভালো করে পারে দোকানদার লাগে ওই
যাদের সাপোর্ট লাগবে আমাকে কমেন্টস করো, আমি কমেন্টসের উত্তর দিব, প্লাস সাপোর্ট করে দিয়ে আসবো। সাপোর্ট করে কমেন্টস করো, সবার সাপোর্ট ব্যাক করে দিব। তুমি আমাকে সাপোর্ট করবে, আমি তোমাকে সাপোর্ট করব, এটাই। এভাবে চ্যানেলগুলো বড় করতে হবে।
বর্ণিল ঈদ আয়োজনে আনন্দ টিভির সাথেই থাকুন।
কথা বোঝা যায়?
আপনারা দেখছেন রোমান্টিক মুভি ভালোবাসা ভালোবাসা।
এক লগে ব্যবসা করিয়া নয় হাজার টাকা যোগান বহুত শিখতে পারে।
নিজের অহংকার আর রাগ ধরে রেখো না,
আর লাখি দেন
মনে রাখবে তুমি যতই নিজের রাগটা ধরে রাখবে ততই তুমি ডাউন হয়ে থাকবে।
না ঠিক আছে
তাই আজকে আমার আশা তোমাকে সাপোর্ট দেওয়া, সাপোর্ট নেওয়া, সাপোর্ট দিবে, সাপোর্ট নেবে, এটাই হলো বড় কথা।
এক হাজার টাকা
যদি কেউ থাকো তাহলে জয়েন করো,
আর সব করে ভরিয়া গেলে ধরেন আরো টিয়া মাসে তো লোন লাগবে।
মেসেজ করো।
আমার মাথাও লিলে তো ধরেন আর কি ঈদে কয় টিয়া দেন না
ভালোবাসি।
এই আপনি আপনি দুটা মোবাইল
কি ভাই নাকি
সিগারেট লো।
দুটো
যাবেন গিয়া?
কি এরকম থাকিয়া আমার রাখবেন?
এতদিন আমার ভালোবাসার অভিনয় করেছো বলো?
হুম,
হ্যাঁ kobir ভাই দুটো চলবো
হ্যাঁ
এটা হয়েছে
ভালো, পাইলে তো ভালোই করছো।
এক হাজার ঘুরে গেল।
তোমার লোক কই?
ড্যাডি, ড্যাডি,
মা, মামনি, কি হয়েছে?
ড্যাডি, আমি ভুল করেছি ড্যাডি। মা আর তোমার পছন্দের পাত্রকে আমি বিয়ে করব, আমি বিয়ে করব ড্যাডি, আমি বিয়ে করব।
যাই হোক, লাইফে আসাটা ঠিক হয় নাই, টাইম হয়তো ওভারটা ওভার হয়ে গেছে।
এটা বিয়ের এনগেজমেন্ট রিং।
পরবর্তী টাইমে তোমাদেরকে সময় দেবো ভালো করে।
এই অলংকারগুলো আমার শাশুড়ি মা আমাকে নিজ হাতে পরিয়ে একদিন এই বাড়ির বউ করে এনেছিল।
যাই হোক, যতটুকু কথা বললাম অতটুকুই কথা মনোযোগ দিয়ে শুনবে। আমি বারবারই বলি,
আমি এসব খুব যত্ন করে রেখে দিই।
সাপোর্ট করবে সাপোর্ট পাবে, সাপোর্ট করবে না সাপোর্ট পাবে পাবে না।
এই বাড়িতে আমার প্রথম বৌমাকে আমিও নিজ হাতে অলংকারগুলো পরিয়ে বধূবরণ করে নিয়ে আসবো।
এটা আমার কথা না, এটা তোমার বলে এরকমই হবে। তোমার সাপোর্ট দরকার, সাপোর্ট দাও, সাপোর্ট করে কমেন্টস করো, সাপোর্ট ব্যাক করে দিবে।
অলংকারগুলো খুব সুন্দর মা। আয় তো কুসুম, তোকে এই হারটা পরিয়ে দেখি আমার বৌমার সাথীকে কেমন মানাবে।
ঠিক আছে, বুঝতে পেরেছো তো? ঠিক আছে, ভালো থাকবা সবাই, ভালো থাকবা, সুস্থ থাকবা। তোমাদের চ্যানেল যারা ছোট আছে আমার মতন, সবাই
এবার আয়নার সামনে দাঁড়িয়ে দেখ কেমন লাগছে।
সাপোর্ট নেবে, সাপোর্ট দিবে, চ্যানেল বড় হয়ে যাবে।
যা।
ধন্যবাদ, ভালো থাকবা সবাই। যদি কেউ থাকো তাহলে কমেন্টস করো, আমি কমেন্টসের উত্তর দেবো তাৎক্ষণিকভাবে। সাপোর্ট করে আমাকে কমেন্টস করো, আমি সাপোর্ট ব্যাক করে দিব। আমাকে কি দেখা যায়? কেউ নাই?
চার পাঁচ ছয় ছয় পাঁচ
বধুয়া বধুয়া
ঠিক আছে, ওকে, ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী টাইমে। ততক্ষণ ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, আর সুন্দর সুন্দর করে ভিডিও তৈরি করবে, দেখবে তোমার ভিডিও একদিন ভাইরাল হয়ে যাবে। সাহস রাখবে মনে,
পঁয়ত্রিশ।
হ্যাঁ,
সাহস হয়েছে বড়।
পঁয়ত্রিশ টাকা।
পঁচিশ টিয়া।
পঁয়ত্রিশ।
এটা তুলি।
এটা পঁয়ত্রিশ, ওটা পঁয়ত্রিশ, সত্তর।